রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের ভালোবাসায় আরও একটা দিন শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। সেই রুটিনময় জীবনে একটু তোমাদেরকে নিয়ে শুরু করলে দিনটা যেন আমার ভালো কাটে, আর সবথেকে বেশি ভালো লাগে যখন তোমাদের সাথে মন খুলে গল্প করতে পারি। আর সেই গল্পগুলি শুনে তোমরা কমেন্ট বক্সে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আজকের সকালটা আমার শুরু হয়েছে হাতে ঝাড়ু নিয়ে, কারণ কখন বৃষ্টি চলে আসে সেটা তো ভগবান ছাড়া আর কেউ জানে না। আর বৃষ্টি আসলে একদম ইচ্ছে করে না জানো তো বন্ধুরা উঠানটা ঝাড় দিতে, তাই ঘুম থেকে উঠেই ঝাড়ু হাতে লেগে পড়লাম উঠানটা ঝাড় দিতে। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে। উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম এখন ঘর দুয়ারগুলি ঝাড় দিতে। আসলে ঘরের ঝাড়ুগুলি না একদম ছোট ছোট হয়ে গেছে। ঘরটা তো শলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া যায় না, ঘরটাকে ওই ছোট্ট ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই শলার ঝাড়ুটা দিয়ে বারান্দাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু উঠান ঝাড় দেওয়ার ঝাড়ু নয়, বারান্দা ঝাড় দেওয়ার ঝাড়ু কিন্তু আলাদা আর উঠান ঝাড় দেওয়ার ঝাড়ু কিন্তু আলাদা। জানো তো আজকে সকালবেলা একদম খেয়াল ছিল না, ভেবেছিলাম মা দিয়ে দিয়েছিল, কিন্তু ভালো করে লক্ষ্য করার পর দেখলাম যে না, ঘর দরজায় জল দেওয়া হয়নি।
জানি রোদ।
রৌদ্র ওঠার পর দরজায় জল দিতে নেই, তারপরও কেমন জানি লাগছিল যে দরজায় জল দেওয়া হয়নি, তাই দিয়ে দিলাম। এখানে বস্তা দিয়ে ঢেকে রেখেছিলাম, বস্তাটা নিচে নেমে গেছে। এখানে না লোহা আছে, সারাদিন মেয়েটা পুরো বাড়িতে ছোটাছুটি করে, কখন এসে আবার লেগে যায়, তাই বস্তাটাকে ঠিক করে দিয়ে কিন্তু দরজাটা লাগিয়ে চলে আসলাম, না হলে ছাগল ঢুকে যায় ঘরে। আর জানো তো মার ঘরের খাটের যে পায়াগুলি আছে না, অনেক দিন ধরে যেহেতু মানে এগুলোকে নাড়াচাড়া দেওয়া হয় না, তাই উলু খেয়ে নিয়েছে। তাই খাটটাকে কিন্তু ভালো করে এখন ঠিক করা হবে, যেহেতু উলুয়ে খেয়ে নিয়েছে এত দামি জিনিস, তাই না মিস্ত্রি আসলে তারপর খাটটাকে ঠিক করবে, তাই আলাদা করে কিন্তু রেখে দিয়েছে, যেহেতু এই বিছানায় কেউ ঘুমায় না তাই আর কি। তো এদিকে কিন্তু চলে আসলাম, কালকে অনেকগুলি জামা ধুয়ে দিয়েছিলাম, এগুলি কিন্তু শুকায়নি। বললাম না কখন বৃষ্টি আসে কখন রৌদ্র আসে সেটা ভগবান ছাড়া আর কেউ জানে না। এই দেখছো রৌদ্র, একটু পরে দেখবে আবার মেঘলা আকাশ হয়ে আসে। তাই দেরি না করে ভিজে জামা কাপড়গুলি রোদ্রে দিয়ে দিলাম। আর ভিজে জামা কাপড় থাকলে না কীরকম যেন একটা গন্ধ গন্ধ হয়ে যায়। বোন তুমি কারোর কথায় কান দিও না, কিছু কিছু মানুষের কাজই আছে কারোর ভালো সহ্য করতে পারে না, যখনই একটু ভালো হবে তখনই ওরা টেনে নিচে নামাতে চায়। তুমি অনেক অনেক কাজ করো, অনেক অনেক কষ্ট করে নিজের পায়ে দাঁড়িয়ে দেখিয়ে দাও, তাহলে ওরা নিজে থেকেই চুপ হয়ে যাবে। আর তোমার কাছে আমার একটা অনুরোধ বা আবদার বলতে পারো, তুমি এখন থেকে প্রত্যেক দিন ব্লগ ভিডিও দেবে। তোমার কথাগুলি আমাদের অনেক ভালো লাগে বোন, ছোট হোক আর বড়, আমি কিন্তু যতই ব্যস্ত থাকি তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকি বোন। ভালো থেকো।
এত সুন্দর কমেন্টটা করেছে আমার একটা বোন, সুপ্রিয়া বোন। অনেক দিন আগে থেকেই বোনটা আমার পাশে আছে, যতই কাজ করুক না কেন ওরও কিন্তু পুচকি দুইটা বাচ্চা আছে, ভিডিও বানায়, তারপরও বোনটা আমার ভিডিওর অপেক্ষায় থাকে। কতটা ভালোবাসা থাকলে এতটা পরিমাণ ভালোবাসা দিতে পারে আর অপেক্ষায় থাকতে পারে, বুঝতে পারছো? শুধু এই বোনটা নয়, তোমরা অনেক ভাই বোনেরা আছো যারা আমাকে ভালোবাসো, তারা অবশ্যই আমার ভিডিওর অপেক্ষায় থাকো। তোমাদের কাছে আমি সারা জীবন ঋণী থাকবো, কারণ ভালোবাসা কোনো কিছু দিয়ে কিন্তু কেনা যায় না, ঋণী থাকা যায়। তাই তোমাদের এই ভালোবাসা আমি সারা জীবন পেতে চাই। এভাবেই আমার পাশে থেকো সবাই, আর এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু দেরি করে এসেছি, যেহেতু উঠান ঝাড় দিয়েছি একটু দেরি হয়ে গেছে, তাই কিন্তু তাড়াহুড়ো করে বাসি বাসনগুলি বের করে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তার সাথে গ্যাসটা মুছে কিন্তু কালকের একটুখানি মাংস তরকারি ছিল, গরম বসিয়েছি, তার সাথে ভাত। আর এখানে ফ্রিজে দেখছিলাম যে আর কি রান্না করা যায়। সময়টা নষ্ট না করে জল খেতে খেতে না হয় চলো ভাবি কি রান্না করি। জানো তো আমি সকাল নয়টা পর্যন্ত কিছুই খাই না, রাতেও মানে সন্ধ্যার সময়ও টিফিন খাই না, সকালেও টিফিন খাই না। সেই নয়টা পর্যন্ত কিন্তু মানে সকাল নয়টা পর্যন্ত কিন্তু আমি জল খেয়েই থাকি। আর সকাল সকাল জল খেলে কিন্তু শরীরের জন্য অনেকটাই ভালো। যাক, অনেক চিন্তাভাবনা হলো, অনেক গল্প হলো। চলে আসলাম কচু নিয়ে। কচুগুলি আজকের নয়, কালকে বিকেলে মা খুঁজে এনে আর কি কেটে রেখে দিয়েছিল। কালকে যেহেতু বিকেল হয়ে গেছিলো, রান্না হয়নি, রাতে তো শাক খাওয়া যায় না, সেই জন্য এগুলি রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু কচুগুলিকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যেটা ভাবছিলাম সেটাই কিন্তু হয়েছে আমার সাথে। মানে ভাবছিলাম যে যদি খালি হাতে কচুগুলিকে ধুই তাহলে তো হাতটা চুলকাবে, আবার ভাবলাম এই কচু তো জঙ্গলে থাকে, মনে হয় চুলকাবে না, তাই কিন্তু দুই হাত দিয়ে ভালো করে কচুগুলিকে ধুয়ে নিয়েছি। তারপর এত চুলকানি উঠেছে, কোনো কাজই ঠিকভাবে করতে পারছিলাম না। তবে যতই কষ্ট হোক কচুর শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। কার কার কাছে কচুর শাক খেতে ভালো লাগে কমেন্ট করে জানিয়ে যাবে। আর কচুর শাকে কিন্তু অনেকটা ভিটামিন থাকে, যাদের রক্তে কম আছে তারা কিন্তু খেলে ভালো হয়। তো দেখো আমার কচু দেওয়া হয়ে গেছে। আমাদের ঘরে যখন কিছু না থাকে তখন কিন্তু আমরা এরকম করেই চালিয়ে নিই, কারণ সব সময় যে ঘরে ভালো কিছু থাকবে তা কিন্তু নয়। আমাদের একবেলা রোজগার করলে একবেলা খাওয়া হয়, আর একবেলা রোজগার না করলে কিন্তু কি রান্না করব সেটাই ভাবা হয় আর কি। যেমন সকালবেলা রান্না করছি, ভাবছি রাতে আবার কি রানবো, এটা মনে হয় আমার না খালি প্রত্যেকটা মেয়েরই এরকম হয়। তো এদিকে দেখো কালকে রাতে তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিলাম। আর বলছিলাম না আমার হাত ভীষণ চুলকাচ্ছিল, তাই সরষা তেল আর একটু লবণ দিয়ে আগুনের তাপ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তারপর কিন্তু মানে জলে হাত না দিলে, জলে হাত দিলে কিন্তু আবার চুলকাবে, আর অনেকক্ষণ সময় যখন আগুনের তাপে থাকবে তাহলে কিন্তু চুলকানিটা একবারেই কমে যায়। আর তোমরা আশা করি ব্যাকগ্রাউন্ডে বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ।
কিছু করার নেই, যখনই আমি ভয়েস ওভারটা দিতে যাই তখনই কিন্তু বৃষ্টিটা চলে আসে। মনে হয় বৃষ্টির সাথে এখন আমার ইদানিং শত্রুতামি চলছে বলো। যখন ভয়েস ওভারটা দিতে বসেছি তখন কিন্তু কোনো বৃষ্টি ছিল না, হঠাৎ করেই আকাশ কালো করে বৃষ্টি নামলো। তো কিছু করার নেই, ভিডিওটা আপলোড দিতে হবে, তাই কষ্ট মষ্ট করে এখনই ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। জানো তো, আগে দেখতাম মাকে ঘরে যদি কিছু না থাকতো তাহলে কিন্তু কিছু না কিছু খুঁজে এনে ঠিক সব সময় মতো সবাইকে খাবার দিয়ে দিত। এখন আমিও কিন্তু এরকমটাই করি, কারণ প্রত্যেকটা সংসারের মেয়েরাই কিন্তু সংসারের দায়িত্বটা চালাতে হয়। হ্যাঁ, অবশ্যই ছেলেরা যদি রোজগার করে না এনে দেয় তাহলে তো মেয়েরা কিছুই করতে পারবে না। তবে সংসারের যে একটা খুঁটিনাটি ব্যাপার থাকে ওইগুলি কিন্তু সংসারের ছেলেদেরকে পায় না। তো যেমনই হোক একটু না একটু কিছু ম্যানেজ করে কিন্তু টাইম মতো খাবার দেওয়ার চেষ্টা করি। আর জানো তো, এখন সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হয়, কারণ শাশুড়ি মার শরীরটা যত দিন যাচ্ছে খারাপ হয়ে যাচ্ছে, আর আমারও অনেকটা কষ্ট হচ্ছে একা হাতে সমস্ত কিছু করতে। তার সাথে তো আবার নতুন ডিউটি যুক্ত হয়েছে, যেমন মেয়েকে নিয়ে স্কুলে আসা যাওয়া করা। তো এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু তরকারিটা, তরকারি বলতে কচুরগুলিকে সিদ্ধ বসিয়ে চলে আসলাম বাসি বাসনগুলি ধোয়ার জন্য। জানো তো বন্ধুরা, আমার এখন একটু ইচ্ছে করছে না ভয়েস ওভারটা দিতে, মনটাই খারাপ হয়ে গেছে। এত কষ্ট করে গুছিয়ে মন থেকে এত সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু বৃষ্টির আওয়াজে শুনতে নিজের কাছেই ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই গো, যেহেতু আমি কথা দিয়েছি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই কিন্তু কষ্ট মষ্ট করে ভিডিও ভয়েস ওভারটা দিয়েই নিচ্ছি। আর তোমরাও কিন্তু কষ্ট করে ভিডিওটা দেখে নেবে গো। আশা করি সবাই ভিডিওটা দেখবে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবে। এদিকে দেখো আমার গামলাটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, কারণ প্রত্যেক দিন কিন্তু গামলাটা পরিষ্কার করতে হয়, যেহেতু বৃষ্টির জলও পড়ে, অনেক কিছু পোকামাকড়ও পড়ে, আর সেই জলগুলি দিয়ে প্রত্যেক দিন বাসন ধুতে একদমই ইচ্ছে করে না। তাই প্রত্যেক দিন কিন্তু আমি সকাল বিকাল দুই বেলা করে গামলাটা পরিষ্কার করি। এদিকে দেখো আমার কচুর শাকটা কিন্তু এখনও হয়নি, তোমাদের দাদা চলে এসেছে ভাত খেতে। আর দেখতে পাচ্ছ তোমরা দাদাভাই কিভাবে ভাত খেতে বসেছে। ও না যখন ক্যামেরা অন থাকে ও সবসময় এরকম করেই বসে, যেন ওকে আমি ক্যামেরাতে না আনি। আজকে আমি বলেছি তুমি যেরকমই বসো না কেন আজকে আমি তোমাকে ক্যামেরার সামনে আনবই, যেন ওকে ক্যামেরার সামনে না আনি, তাই কিন্তু ও এরকমটা করে। ভাগ্য ভালো ছিল কালকের তরকারি ছিল, না হলে যে কি দিয়ে ভাত দিতাম। ওই যে সকালবেলা উঠানটা ঝাড় দিয়ে রান্না করে আসলাম, দেরি হয়ে গেছে, তার জন্য না সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এক তরকারি ভাত নামাতে হয়, না হলে সারা দিনের জন্য মানুষটা একবেলা ভাত খেয়ে চলে যায়। আসলে যদি একটু ভাতই না দিতে পারি তাহলে সারাদিন মনটা খারাপ লাগে জানো তো। ওকে বলছিলাম আর একটু সময় পরে আসলেই তো কচুর শাকটা দিয়ে খেতে পারতে, কারণ কচুর শাক কিন্তু আমাদের বাড়ির সবাই বেশ ভালোবাসে।
তোমার কাজগুলি কিন্তু আমার অনেক ভালো লাগে, আর তার থেকেও বেশি ভালো লাগে তোমার গুছানো কথাগুলি বলতে। তুমি যে এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারো, সত্যি কথাগুলি শুনলে অনেকটা ভালো লাগে। সুমা বোন যে খালি কমেন্ট করে তা কিন্তু নয়, আমার ভিডিওতে এই কমেন্টটাই কিন্তু বেশি আসে। সব দিদিভাইরা বোনরা কিন্তু এই কথাটাই বলে যে তুমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলো, তোমার কথাগুলি শুনতে অনেকটা ভালো লাগে। আর জানো তো, আমি মনে করি যে আমার কাজের থেকে তোমরা বেশি আমার কথাগুলি শুনতেই ভালোবাসো। সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায়, তাই তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। কি ভাবছো, তোমাদের দিদিভাই পাগল হয়ে গেছে যে এরকম কেন করছে? আসলে তোমরা যে আমার জিকে ব্লগসের চ্যানেলের শর্ট ভিডিওগুলি দেখো, আমি কিন্তু এরকম করেই বানাই। আমার কিন্তু সেরকম কোনো ভালো স্ট্যান্ড নেই। আমি আজ সাড়ে তিন বছর ধরে ইউটিউবে কাজ করি, আমার একটা স্ট্যান্ড আমার একটাই সঙ্গী বলতে পারো। এইটাও অনেক খারাপ অবস্থা হয়ে গেছে। কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আমি কিন্তু প্রত্যেক দিন এই তুলসী বেদিতেই মোবাইলটা রেখে এরকমভাবে ভিডিও বানাই। জানো তো বন্ধুরা, আমার যে স্ট্যান্ড নেই এতে আমার কোনো কষ্ট হয় না, কোনো অভিযোগ নেই। আমার এই কাজের প্রতি অনেক অনেক ভালোবাসা আছে, তাই আমি যে কোনোভাবে সব কিছুকে ম্যানেজ করে নিতে পারি, কারণ এই কাজটাকে আমি মন থেকে ভালোবাসি। আর এই কাজটা থেকে তোমাদের মতো অনেক অনেক ভালোবাসার ভাই বোন আমি পেয়েছি। যেরকমই হোক আমি সব কিছু ম্যানেজ করে কিন্তু তোমাদের মাঝে ফিরে আসার চেষ্টা করব। আর যারা বলছো না যে দিদিভাই ভিডিও বানাতে কি কি লাগে, আমি বলবো কিছুই লাগে না। নিজের ধৈর্য শক্তি আর নিজের মনোবলটা ঠিক করো, নিজের লক্ষ্যটাকে স্থির করো, তাহলেই তুমি সফল হবে। শুধু ভিডিও বানানোর ক্ষেত্রে নয়, সব কাজের ক্ষেত্রেই কিন্তু ধৈর্য শক্তিটা বেশি থাকতে হয় আর নিজের লক্ষ্যটা স্থির থাকতে হয়, তাহলেই কিন্তু তুমি সব কাজেই সফল হতে পারবে। আর সফল হতে গেলে কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার সংসারের কাজের কথা ভুলেই গেছি। মেয়েটাকে ব্রাশ করানো হয়ে গেছে, মেয়েটা ঘুম থেকে উঠে গেছিলো, ব্রাশ করিয়ে জল খাইয়ে নিয়েছি। আর এখন কিন্তু বিছানার সমস্ত কিছু নিয়ে চলে আসলাম বাইরে। জানো তো বন্ধুরা কি হয়েছে, সকালবেলা না তোমাদের দাদাভাই যখন ভাত খেতে এসেছিলো তখন আমি তো রান্না করে রান্না করছিলাম আর টুকটাক কাজ করছিলাম। এই ঘরে মেয়েটাও উঠে গিয়েছিল আর কি, বিছানাটা খালি ছিল। আর তোমাদের দাদাভাই না দরজাটা না লাগিয়ে চলে গেছে। আর তখন না ছাগলের বাচ্চা গিয়ে বিছানার উপরে উঠে হিসু করে দিয়েছে। বিশ্বাস করবে না, এত দুর্গন্ধ, বুঝতেই পারছো। এখন না পারছি তোষকটাকে ধুয়ে দিতে, না পারছি কিছু। তোষকটাকে ধুয়ে দিলে কি শুকাবে বলো?
তাই কিন্তু আমি তাড়াহুড়ো করে বেড কভারটা ধুয়ে দিতে নিয়েছি। আর এখানে কিন্তু সমস্ত কিছু রোদ্রে দিয়েছি। বিশেষ করে তুষকটার মধ্যে এত গন্ধ, জানি না এই গন্ধ কিভাবে দূর করব। যদি গন্ধ দূর না হয় তাহলে আমি শিওর তুষকটাকেও ধুয়ে দিতে নেব, কারণ এই গন্ধে ঘুমানো যায় না। আরেকবারও এরকম হয়েছে জানো তো, আজ থেকে প্রায় ছয় সাত মাস আগে মার ঘরে সোফাতে গিয়ে হিসু করে দিয়েছে ছাগলের বাচ্চা। সোফাতে যে পন্সগুলি থাকে এগুলিকে ধুয়ে দিয়েছি স্রাব দিয়ে। এই পন্সগুলি প্রায় এক মাস লেগেছে শুকাতে, এমন বৃষ্টি ছিল। কি করব বলো তো এই বাচ্চাগুলিকে নিয়ে, একটু দরজা খোলা রাখা যায় না। এইদিকে দেখো আবার ভুলে গেছি কাজের কথা বলতে। আমার ওইদিকে সমস্ত কিছু রোদ্রে দেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি স্কুলে যাব না, তাই ভাবলাম স্নান করে পুজোটা দিয়ে দিই, কারণ মার তো শরীর ভালো না, আমি দিয়ে দিলে মার কষ্টটা একটু কম হবে। সমস্ত কাজ আমার মোটামুটি শেষ, মেয়েটাকে খাইয়ে নিয়েছি, স্নান করিয়ে নিয়েছি। এখন ঠাকুরঘরের বারান্দাটা ধুয়ে এক বালতি কাপড় নিয়ে নিলাম, যেহেতু ধোয়া হয়নি সকালে আর কি, স্নান করার সময় কাপড়গুলি ধুয়ে দেব। যেহেতু ছোট্ট বাচ্চা আছে ঘরে, তাই কিন্তু প্রত্যেক দিনই জামা কাপড় ধুয়ে দিতে হয়। জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, বাবা ভোলেনাথ তুমি আমাকে শক্তি দিও, আমি যেন সব কিছু হাসি মুখে মানিয়ে নিতে পারি, সবাইকে যেন ভালো রাখতে পারি। আমাকে হয়তো কেউ ভালো নাও বাসতে পারে, তার জন্য আমার কোনো দুঃখ নেই। শুধু ভগবান আমাকে একটু ভালোবাসা আর একটু ধৈর্য দিলেই হয়। ধৈর্য শক্তি থাকলে জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন মানিয়ে নেওয়া যায়। বৈশাখী দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, তোমার ভিডিওগুলি আমার অনেক ভালো লাগে, তুমি অনেক ভালো বোন, তোমার কথাগুলি অনেক সুন্দর, তুমি অনেক সরল মনের মানুষ গো, ভালো থেকো। তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই বোন, প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। এখন কিন্তু রাত্রেবেলা, রাত্রেবেলা বলতে ওই সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে, যেহেতু আমি তাড়াতাড়ি রান্না করে নিই, মেয়েটাকে একটু পড়াতে হয় তো, তো অনেক দিন ধরে ভাবছিলাম একটু বুটের তরকারি মানে বুগনি বানাবো, তো এই জন্য কিন্তু বানিয়ে নিচ্ছি। আসল কথা ঘরে সেরকম কিছু নেই, সকালবেলা তো কচুর শাক আর কালকের একটুখানি মাংস তরকারি দিয়ে চালিয়ে নিয়েছি। এবার এবার রাত্রটা কি দিয়ে চালাবো তাই ভেবে কিন্তু সকালেই এই বুটগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। সন্ধ্যার সময় কিন্তু আমি যখন কাজ করছিলাম তখন প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। এরকম করেই কিন্তু একটু বুদ্ধি করে চলতে হয়, ঘরে কিছু নেই বলে যে শুধু ভাত নামিয়ে রেখে দেবো সেটা কিন্তু নয়, কারণ বাড়ির বউদের উপরেই নির্ভর করে সংসারের প্রত্যেকটা মানুষের ভালো থাকা। তাই আমাদেরই কিন্তু বুদ্ধি করে হাসি মুখে সমস্ত কিছু সামলে নিতে হয়। যেহেতু ঘুগনি বানাচ্ছি মানে বুটের তরকারি, এত সুন্দর করে রুটি না হলে কি ভালো লাগে। আর কালকে মা বলেছিল যে রাতের বেলা রুটি খেলে কিন্তু ভালো হয়, তাই ভাবলাম চলো যেহেতু তরকারিটা এত সুন্দর হয়েছে রুটিটাই বানিয়ে নিই।
তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যেও একটা সুন্দর কমেন্ট করে। আজকের ভিডিওতে কিন্তু অনেক ভাই বোনের কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি, তোমরা কিন্তু কেউ রাগ করো না, আমি আস্তে আস্তে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো রুটিগুলি করে মেয়েটাকে পড়তে বসাবো, তারপর আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। কিভাবে শেয়ার করব বলো তো, যেহেতু বৃষ্টি, কারেন্টের ভীষণ ডিস্টার্ব, আর কারেন্ট না থাকলে তো অন্ধকার লাগে, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।